তাদেরকে প্রতিষ্ঠিত করবার জন্য যে ছোট্ট খাট্ট পোলা যে দল গঠন করা হয়েছে তাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মাঠে ময়দানে তারা অরাজকতা সৃষ্টি করছে যদি জনাব তারেক রহমান দুই দিন চুপ থাকেন যদি শান্ত হতে না বলেন আমি বিশ্বাস করি এই ফিডার খাওয়া পিচ্ছি প্লাফানদের অবস্থা কোথায় যাবে আপনার একবার ভেবে আমরা সঠিক নেতৃত্বে বিশ্বাসী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি বারবারই বলেছেন শান্ত থাকো কোনো প্রতিশোধ নয় কোনো প্রতিহিংসা নয় যার কারণেই আমরা শান্ত থেকে বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তির যে সমস্ত নেতৃবৃন্দ আছেন তাদের মুখের দিকে তাকিয়ে সাধারণ কর্মীরা এখনো চুপ রয়েছে এখানে রয়েছেন জনাব রয়েছেন রয়েছেন কুবিল খোকন দুজনই তখ ছাত্র নেতা শুধু একবার হুকুম দিয়ে দেখেন তারা ঘর থেকে নামতে পারে কিনা মুরব্বীরা বলেছেন মরার আগে পাক না ওঠে মরিবার যা করছেন বাড়াবাড়ি বেশি হয়ে যাচ্ছে যা হচ্ছে তা বাংলাদেশের জন্য ঠিক হচ্ছে না যা করে বেড়াচ্ছেন তা কোনোভাবে কাম্য নয় আপনারা যদি ভেবে থাকেন আপনাদের এই আন্দোলন কোটা ভিত্তিক আন্দোলনের মাধ্যমে বাংলাদেশে সরকার সৃষ্টি করার যে সুদূর প্রসারের ভাবনা যদি সেই বাস্তবায়ন করতে চান সেটি বাংলাদেশের মানুষ কখনো বরদাস্ত করবে না তাই বেশি কথা বলবো না এই বাংলাদেশ গণতান্ত্রিক সাংস্কৃতিক জোট আমি একজন সাংস্কৃতিক কর্মী রাজনীতি এবং সংস্কৃতি দুজন একসাথে এক শক্তিতে রাজপথে নামে তার গতি তীব্র থেকে আরো তীব্রতর হয় বাংলাদেশ স্বাধীনতা লক্ষ্য করেছি আমরা প্রতিনিয়ত শুনি মুরব্বীদের মুখে বিনা অস্ত্রে দেশ স্বাধীন হয়েছে দেশটা স্বাধীন হলো কিভাবে তখন এক একটি গান মেশিন গানের ভূমিকা পালন করে বাংলাদেশের প্রত্যেকটা সৈনিকের শক্তি অর্জন করতে সক্ষম হয়েছে আমি বিশ্বাস করি সাংস্কৃতিক জোট এবং বাংলাদেশের সমস্ত শান্তি শক্তি যদি রাজনৈতিক শক্তির সাথে একভাবে রাজপথে নামে পৃথিবীর কোনো শক্তি নাই বাংলাদেশে আগে নির্বাচন ঠেকাতে পারে তাদের একমাত্র ভয় বিএনপি হলো তাদের কাছে একমাত্র ভয়ের কারণ যে কথা আমার ভাই বলে গেছেন যখনই নির্বাচন হোক না কেন আয়নার মতো পরিষ্কার বিএনপি সরকার গঠন করবে এবং আমাদের ভবিষ্যৎ নেতা তার অহংকার তারেক রহমান এই দেশের প্রধানমন্ত্রী হবেন এই আতঙ্কে এই ভয়ে তারা ব্যস্ত হয়ে গেছে কিভাবে নির্বাচনকে বাঞ্চাল করা যায় আমাদের নেতা এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তাদের রাজনৈতিক দূরদর্শিতা এবং তাদের সুন্দর মানসিকতার কারণেই আজকে এখনো পর্যন্ত বাংলাদেশের মানুষ শান্ত আছে আমি বিশ্বাস করি নেতার আদর্শ যদি আমরা চলতে পারি আমাদের সোনালী সূর্য সামনে অপেক্ষা করছে এই দেশ যাতে তবে শক্তির হাতেই রাজনৈতিক যে ক্ষমতা সেটি আমাদের কাছে আসবে এবং সেভাবে গণতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে আমরা কাজ করে যাব সেই আশাবাদ ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য এবং মনে আমরা বক্তব্য শেষ করছি